চামচারা সমাজের এক অদ্ভুত চরিত্র। এদের মুখে সবসময় প্রশংসার বন্যা, যেন তারা অন্যের ভালোতে মুগ্ধ হয়ে আছে। কিন্তু সত্য হলো, তারা শুধু নিজের লাভের জন্যই এমন করে। সামনে এসে মিষ্টি কথা বলে, পেছনে গিয়ে সেই মানুষকেই কেটে দেয়। এদের নীতি নৈতিকতা বলে কিছু নেই, সত্য মিথ্যা বিচার করে না, শুধু দেখে কে ক্ষমতাবান। ক্ষমতার কাছে মাথা নত করাই তাদের ধর্ম। ভুল কাজ হলেও তারা তাকে সঠিক প্রমাণে মরিয়া, কারণ তাতেই তাদের স্বার্থ রক্ষা হয়। বিশ্বস্ততার মুখোশ পরে থেকেই সুযোগ পেলেই বিশ্বাসঘাতকতা করে। প্রতিদ্বন্দ্বী বা সৎ মানুষকে ছোট করা এদের প্রিয় শখ। সবচেয়ে বড় কথা, যাকে তোষামোদ করে তাকে অনেক সময় ভুল পথে নিয়ে গিয়ে ক্ষতি করে। চামচারা সম্পর্ককে ব্যবহার করে, প্রয়োজন ফুরালেই সরে যায়। তাই এদের কাছ থেকে হাসি পেলেও সাবধান থাকতে হয়, কারণ সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর দাঁতের চাপ।